আসসালামু আলাইকুম এভরিওয়ান। হাদল সিনিয়র ফাজিল মাদ্রাসা, সিনিয়র ডিগ্রি ফাজিল মাদ্রাসার বাৎসরিক মাহফিল। এটা হচ্ছে মাহফিলের গেট। আসেন ধীরে ধীরে, লাইটিংটা দেখাই আপনাদের। অত্র অঞ্চলের আসলে অনেক বড় একটা মাহফিল। লাইটিং এর কাজ প্রায় শেষের দিকে। এটা হচ্ছে মঞ্চ। সো এটা কিন্তু মাহফিলের প্রধান গেট, আর এই গেটটা বরাবরই এভাবেই সাজানো হয়। এটা সুন্দর দেখতে। আর এই সুন্দরের সাথে সুন্দর হয়ে আছে আমি এসে শিহাব। আসেন পুরো মঞ্চটা আপনাদেরকে একটু দেখাই। এবারের স্টেজ এবং হচ্ছে সাইডটা অনেক বড় করা হয়েছে, কারণ এখানে হচ্ছে বক্তাগুলোর অনেক আকর্ষণ আছে। আমির হামজা আছে, সাদিকুর রহমান আজহারি এবং আলামিন হোসেন। মঞ্চের দিকে যাই একটু। করেছে, যেহেতু এত বড় বড় বক্তা আছে আসলে সেই জন্য স্টেজটাও বড় করা হয়েছে। একটু দেখাও স্টেজ, সাইড সাইড দিয়ে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অনেক বড় করা হয়েছে, অনেক সুন্দর। এবার জালসাটা একটু মানে ঐতিহাসিক হবে বলে মনে হচ্ছে, যা ইতিপূর্বে আমাদের আসলে জন্মের পর আমরা দেখি নাই। ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম। অনেক সুন্দর। কি ইনসাফ, কেমন? স্টেজের কাজ হচ্ছে, এখনো পুরোপুরি হয় নাই। সো জালসার কিন্তু প্রধান প্রধান যে আকর্ষণগুলো রয়েছে, আমির হামজা, সাদিকুর রহমান আজহারি এবং আলামিন হোসেন সকলেরই ফেমাস এবং খুবই পছন্দের। তো স্টেজ তো দেখালাম, আসেন এই জালসা কিন্তু হবে আগামীকাল। পরশু, গত পরশু দিন থেকে কিন্তু এই ডেকোরেশনের কাজ চলছে। ইভেন একটু মাহফিলের সাইড দিয়ে দেখাই দোকানপাটগুলোর কি অবস্থা। ওকে, সো এই যে দোকানপাট দেখাইতে চাইলাম, দোকানপাটগুলো দেখেন। অলরেডি কিন্তু মাহফিল আগামীকাল রাত্রে, কিন্তু আজকেই মনে হচ্ছে যে মাহফিল অলরেডি শুরু হয়ে গেছে। দেখেন সব ধরনের দোকানপাট সবকিছু আছে। ভাজা, ওয়াও, হ্যাঁ এখনই মনে হচ্ছে যে খাওয়া শুরু করে দেই। হুম, এই ঐতিহ্যবাহী জালসার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এখানে ঈদের মধ্যে এলাকার জামাই জমরা আসে না, কিন্তু এই মাহফিলে কেউ মিস করে না। আপনি এখন যদি এই এলাকার মধ্যে গ্রামের যে কোনো জায়গায় যান, যে কোনো বাসায় যাবেন, দেখবেন যে ভরপুর লোক। এই যে বাচ্চাদের খেলনা, অ্যাকচুয়ালি এই খেলনাগুলো আমাদেরই ছিল একসময়, কিন্তু বয়সের ভারে আজ ছেলেদের হাতে দিয়ে দিয়েছি আমরা দায়িত্ব। অনেক দোকানপাট, আসলে যদি টু বি কন্টিনিউ এরকম করি মিনিমাম আধা ঘন্টার মতো ভিডিও হয়ে যাবে। তো এতগুলো ভিডিও তো আসলে করাটা মোটেও শোভনীয় না। ঐতিহ্যবাহী পাপড় দেখুন কিভাবে এটা তেলে ভাজা হচ্ছে, দারুণ। দুই চার পাঁচ সেকেন্ডের মধ্যে একটা পাপড় কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। কতক্ষণ? পাঁচ সেকেন্ড লাগে?
না, দুই সেকেন্ড।
হ্যাঁ, ওরকমই তো দেখতেছি। রাজুদার পরোটার মতো তিনটা পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, মাত্র তিরিশ টাকা। হ্যাঁ, এদিকে কিছু নাই, এদিকে কিরে তোর বাপ আসে না দেই। ওয়াও, আপাতত কিছু লাগে না, ভাইরাল হয়ে দিচ্ছি রাজুদার মতো, ঠিক আছে। হ্যাঁ, জালসা শুরুর আগে অলরেডি যে অবস্থা, দেখলেই মনটাই চায় যে কোন কালারের খাবা খাও। সুন্দর। টুটা টুটা এক পরিন্দা এসে টুটা। এই যাও সব।
সুপ্রিয় দর্শক, যেহেতু আগামীকাল জালসা হাদল ফাজিল ইসলামী মাদ্রাসার, সে উপলক্ষে আসলে এতক্ষণ আপনাদের সামনে ভয়েস ছিল এসে শিহাব। এখন আমি একটু কথা বলবো। এইদিকে কসমেটিকের দোকানপাট বসবে, তবে মাটিটা চরম নরম, লোকজনের ওঠা চড়ায় আসলে একটু সমস্যাই হবে। তারপরে আমি আপনাদেরকে একটু জাস্ট এরা দোকান আগামীকালের জন্য প্রস্তুতি নিচ্ছে, আমি একটু আপনাদেরকে দেখাই। অনেক বড় বড় সব দোকান, এত বড় দোকান আসলে মূলত খুব কমই হয় প্লাস্টিকের দোকান টোকান শহরে। আমি জাস্ট কালকে এসব ভিডিও আমি করবো না জন্য আজকেই আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা। বিশাল খেলনার দোকান টোকানগুলা কয়েকটা সেকেন্ডের ভিতরে যেটুকু হয়, এত বড় জালসা আসলে আমি এর আগে হাদলের জালসাতে আমি কখনো আসি নাই। তবে আপনাদেরকে একটু আজকে ভিডিওর মাধ্যমে ধারণা দিচ্ছি যে পাবনা জেলার যে অন্যতম জালসা, এটা হাদল ফাজিল ইসলাম মাদ্রাসা। অনেক বিগ জালসা এবং সর্বোচ্চ কথা এত দোকানপাট, আর এইসব দোকানপাট তো প্রত্যেকটা গলিতে থাকবে। এখন আমি আপনাদেরকে কি বলবো, আসলে বলার কিছুই নেই।
এই রোডটাতে কেদো মানে লাড়া দেওয়ার পরেও মনে হচ্ছে ডব খাচ্ছে, ফুটবল যাওয়া ডব খেলে। যাই হোক, সুবিশাল জালসা, লাইটিং এর আজকে প্রচুর অভাব, কারণ যেহেতু জালসাটা আগামীকাল। আমি একটু আপনাদের আহ, একটু মিষ্টির দোকান টোকান দেখা ভিডিওটি শেষ করবো, কারণ আহ, সারাদিন অনেক পরিশ্রম করছি। আহ, শিহাব ভাই ঢাকা থেকে আসার পরে আজকে একটু ভিডিও করার চেষ্টা করেছিলাম। যাই হোক, ওটা কি গোরস্থান? এবার আমি একটু মিষ্টি গলিটা আপনাদের দেখা ভিডিওটা শেষ করে দেবো। যাই হোক, আসেন আপনারা সবাই আর থাকেন। আর যারা কে কোথা থেকে ভিডিও দেখছেন ভিডিওর মধ্যে সুন্দরভাবে কমেন্টস করেন, কারণ কমেন্টস করলে পরে আসলে ভালো লাগে। আর যারা প্রবাসে আসেন প্রতিবারে মানে প্রবাসের জন্যই মূলত আমার ভিডিওটা করা। মিষ্টির দোকান এখন শুরু হয়নি। হ্যাঁ, মিষ্টি আজকে টুকটাক জিলাপি ভাজা শুরু করে দিয়েছে অলরেডি। দেখেন কি বলবার, মানুষ খায়, মানে এদিকে মানুষ প্রচুর খাওয়া দাওয়া করে, এর জন্যই আছি। এটা আমার মায়ের দোয়া জিলাপি ভান্ডার। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া? অনেক বড় বড় জিলাপির দোকান অলরেডি আজকে টুকটাক ভাজা শুরু হয়ে গেছে। যাই হোক, ওই ছিল ওরা গসপুরের দোকান আইছে জিলাপি নিয়ে। যাই হোক, ওরা বাজার গসপুর নিয়মিত মিষ্টি বেচে। এখন জাস্ট শেষ মাথা পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর পরে উপরের দিকে যাব যে আসলে কত বড় জালসা আর কত লোকজনের আমদানি। দেখুন কি হয় ভাইয়া, ভালো আছো? এই তো প্রায় শেষ মাথা চলে আইছি। এখন মিষ্টির দোকানের এই মাথায় শেষ, আলো জ্বলতেছে। এখানে একটা ফুচকার দোকান, এর প্যান করলে পরে এখানে একটা লাইট দেখা যাচ্ছে। যাই হোক, দেখুন আমি আর এটা দূরের লাইট গুলা গোরস্থানের, আহ, ওটাও গোরস্থান। এখানে একটা মিষ্টির দোকান, এই সাইডেও মিষ্টির দোকান। তারপর টোটাল জায়গাটায় কালকে ভরাট হবে দোকানপাট দিয়ে, রাতেই সব দোকান চলে আসবে। এছাড়াও আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে হাদল ফাজিল সিনিয়র মাদ্রাসায় যে নাম করা বক্তাগুলো থাকবে, স্কলার থাকবে, সেটা হচ্ছে প্রধান আকর্ষণ হিসাবে থাকবে ভারত থেকে এক পীর সাহেব হুজুর। এছাড়াও আছে বাংলাদেশের নন্দিত আব্দুল্লাহ আলামিন সাহেব, আছে মুফতি আমির হামজা সাহেব, আছে সাদিকুর রহমান আল আজহারি সাহেব, এখানে মিষ্টির দোকান। এছাড়াও আছে হুসাইন আহমেদ মাহফুজ, আমির হামজা সহকারী চুয়াডাঙ্গা। এরপরে আছে আব্দুল গাফফার, পদ্মা কলেজের অধ্যক্ষ। এছাড়াও স্থানীয় আরো বেশ কয়েকজন, আব্দুল কাফি সহ বেশ কয়েকজন মৌলানা আছে, তারা তাদের শ্রুতিমধুর কণ্ঠে আলোচনা করবেন। আসলে বিষয়টা হচ্ছে আমি অনেক মোটরসাইকেল চালাইছি, গাড়ি ড্রাইভ করার কারণে এই মুহূর্তে ভয়েসটা দেওয়া আমার পক্ষে অনেক কঠিন হয়ে যাচ্ছে। যার পরও কি অবস্থা ভাই?
সুজন ভাইয়ের দোকানও পরিচিত, যাই হোক পরিচয়ের বাইরে কিছু নেই। এখন আমি আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যায়ে চলে যাব, কিছু আর কিছু দেখায় দেখাও না, মানে দোকানপাট দেখানোর মতন ওইভাবে কিছু নেই, কারণ একটাই যে জালসাটা আগামীকাল, আর এর জন্যই আপনাদেরকে কিছু বলার নেই, কারণ প্রচুর দোকান, যেভাবে দোকানপাট আইছে আর যেভাবে মানুষজন আসতেছে, ঠিক এইভাবে আসলে এত সুন্দর দোকানগুলা সিলেক্ট করার মতন ওইভাবে ওই নেই, কারণ প্রচুর জায়গার দরকার, সেই জায়গাটা আসলে নাই। কাঁচা রোড, আলহামদুলিল্লাহ আবহাওয়া ভালো আছে এজন্যই। আর আমি সারাদিন অনেক ক্লান্ত থাকার কারণে হয়তো আমাকে দেখেই একটু অন্যরকম লাগতেছে। যাই হোক, আর এই রোড মানে পাবনা জেলাতে যদি খারাপ রোড থাকে তার মধ্যে অন্যতম শিহাব ভাইদের এলাকা। যাই হোক, আমার গুরু মানুষ, অনেক জননন্দিত একটা আর্টিস্ট, দুর্দান্ত অভিনয় করে ভাই, ভাইয়ের জন্য অল টাইম শুভকামনা। আর এসে আমি সবসময় ব্যান্ড বলার একটাই কারণ যে ও কোনোদিনও কারোর সাথে হিংসামো করে না, যে সে হিংসামো করে অনেক দূরে এগিয়ে যেতে চায় তা না, সবসময় হচ্ছে ছোটদেরকে অনেক শ্রদ্ধা করে। হ্যাঁ, মেন রোড উঠে আইছি, আপনারা অনেকে আমাকে চেনেন, আমি KHALED SOHAN, আমার ফেসবুক আইডির নাম KHALED SOHAN। এখান থেকে ভিডিওটা পাবলিক হবে, যারা দেশের বাইরে আছেন হাদল জালসা মিস করতেছেন বা কোনো কারণে পাবনার বাইরে আছেন মিস করতেছেন, শুধু তাদের জন্য ভিডিওটা করা। কেউ আসলে অনেক কিছু ভাববেন না, কারণ আমার আইডি থেকে আমি ইনকাম করি না, যে এটা হয় অনেকে ভাবতে পারেন যে খালেদ ভাই ইনকামের সোর্সের জন্য এসব ভিডিওগুলো করে, আসলে মূলত কিছুই না, এটা আমার ভালো লাগা কাজ করার জন্যই করি। আর এবার আমি অনেকেই কমেন্টস করে রাখে যে ভাই অমুক জালসা ভিডিওটা করেন, অমুক জালসার। সুপ্রিয় দর্শক, আঙ্কেল এলাকারই বেটা, এলাকারই লোক, চাচা মিয়া লেখা আজকে শরবতের দোকানটা দিয়েছে, দেখেন অনেক সুন্দর। যাই হোক, আপনার শরবতের একটু দামটা বলেন, আইটেম কি কি আছে কোন?
আইটেম কোনো শ্রেণীর স্যাকারিন, সাইট্রিক, সুইটি।
আর এটা কি খাওয়ার জন্য উপকারী? হ্যাঁ, লেবু শরবত তো সবসময় খাওয়ার জন্য অনেক উপকার হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়ার জন্য।
চাচা মিয়া তাহলে বেচেন ভালোভাবে।
আচ্ছা ঠিক আছে।
আমি একটু বিদেশি আলাদা দেখাই। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদের যে গেটটা আছে, মেন গেটটা, আমি এত দূর যাব না, আমি একটু দূর থেকে জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটাই সেই হাদল আহ জালসার প্রবেশপথ। ব্যাপক একটা বড় অ্যারেঞ্জমেন্ট, আসলে এত বড় অ্যারেঞ্জমেন্ট আমি জানি যে বাংলাদেশের ভিতরে অন্যতম একটা জালসা। তবে এরা এইভাবে লাইটিং আজকে শিবপুরের মতন করে না, তবে তারপরে জালসা অনেক বিগ মানে, এবং বক্তাগুলো সিলেক্ট করছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু আমি যাতে দূর থেকে জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করি যে অনেকখানি ভালো লাগবে, অনেক বড়।
জালসা। এখন ধরেন এটা মেন গেট, আপনারা জানেন, আমি জুমটা ছেড়ে দিই। যাক, অনেক দূরে হ্যাঁ জুম করেছিলাম। যাই হোক, সবাই আহ, ভিডিওটির সঙ্গে থাকবেন। আমি আবার হ্যাঁ সুপ্রিয় দর্শক, আহ, প্রথমে একটু সময় কথা বলতে শিহাব ভাই, আমার চোদ্দ বড় ভাই, তারপরে কথা বলছি আমি। সবাই ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, প্রবাসে যারা আছেন আপনাদের জন্য শুভকামনা জানিয়ে, হয়তো আমি যদি কোনো সময় সময় পাই কোনো মুহূর্তে, তাহলে অবশ্যই কালকে আপনাদের মাহফিলে আপডেট দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে দিন যদি ভালো লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।